আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। প্রিয় দর্শক, যে যেখান থেকে দেখছেন আমার দৃষ্টি আকর্ষণ রইল। আপনারা দেখছেন আমার সামনে অনেক গাড়ি, হাজার হাজার গাড়ি। আমাদের সব ফিটিং করা, আনফিটিং, এখানে প্রায় 100 গাড়ির মতন আছে ফিটিং করা। এই গাড়িটা বড় ডায়না, নতুন আপডেট ভার্সন, স্প্রিং চাক্কা, দলেই খেলে। তারপরে আমরা দেখাচ্ছি এ একটা ফোল্ডিং বোরাক। ফোল্ডিং বোরাক দুই পাশে এরা আপ ডাউন করে। যে যেভাবে নিতে চান সে ওইভাবেই হইব। তারপরে এটা আছে, এটা হলো ছোট ডায়না, আর্মি কালার। তারপর বড় ডায়না আছে একটা পাতা কালার। বড় ডায়না আছে আপনার তিন পদের তিন কালার, লাল ব্লু পাতা। যে কোনো গাড়ি, যে কোনো গাড়ি চান ওই গাড়িই পাবেন। আবার এই যে এটা দেখতেছেন, এটা হলো ছোট ডয়াডো, যা বলি আমরা মিনি ডয়েডো। আপনারা যদি নিতে চান স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন। তারপর আমাদের থেকে এই যে জিজাজো, এটা চায়না ভার্সন, এটা চায়না থেকে আসছে, এটাও নিতে পারবেন। দাম জানার জন্য আপনারা স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন। আশা করি আপনাদের ভালো লাগবে। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হয়। আপনারা ট্রান্সফারের মাধ্যমে নিতে পারবেন। এখানে কত শয়ে শয়ে চেসিস, 100, 200, 300 চেসিসের মতন আছে। আপনারা খোলা গাড়ি নিতেও পারবেন। বড় এস পাওয়ারে আছে, মিনি এস পাওয়ার, ছোট ডয়েডো, মিনি ডয়েডো, তারপর আপনার সানডি, সানডি বোরাক, ফোল্ডিং, ফোল্ডিং বোরাক, আরও অনেক পদের গাড়ি আছে।
আশা করি সবার এই ভিডিওটা ভালো লাগবে, সবাই আশা করি এটা দেখবেন। আমার কাছে এটাই আবেদন রইল। তারপর আরেকটা গাড়ি দেখাই, এটা বাংলাদেশের প্রথম অ্যালুমিনিয়াম রিং দিয়ে চাক্কা তৈরি করা হয়েছে। আপনারা চাইলে এটা নিতে পারবেন। আপনারা স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন, আশা করি দাম জানতে পারবেন।